বিরতির পর স্বাগত। 144 বছর পর মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমে ডুব দিতে কোটি কোটি ভক্তরা গিয়েছিল প্রয়াগরাজে, কিন্তু এই আস্থার ডুব দিতে অনেকেই পারেননি বিভিন্ন কারণে। তাই তারা যেন এই অমৃত জল দিয়ে স্নান করতে পারে তার জন্য এবার বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে। মহাকুম্ভ মেলা আর সেখান থেকে পবিত্র গঙ্গা, যমুনা এবং সরস্বতী অর্থাৎ ত্রিবেণী সঙ্গমের জল এনেছে বিশ্ব হিন্দু পরিষদ। যারা বিভিন্ন কারণে, আর্থিক কারণে পবিত্র মহাকুম্ভে যেতে পারেনি তাদের জন্যই এই পবিত্র অমৃত জল এনেছে বিশ্ব হিন্দু পরিষদ। tripura র বিভিন্ন প্রান্তে তা বিতরণ করা হয়েছে। পশ্চিম জেলার উদ্যোগে agartala র আনন্দময়ী কালীবাড়িতে বিশেষ পূজা অর্চনার মাধ্যমে সাধারণ মানুষের কাছে বিতরণ করা হয় এই মহাকুম্ভের অমৃত জল। কি বলছেন তারা শোনাচ্ছি।
জানেন, আমাদের 144 বছর পরে যে তিথি এসছে, এই তিথি কুম্ভমে প্রয়াগরাজে যে স্নান হয়েছে, আর্থিক কারণে অথবা বিভিন্ন ট্রাভেলের ভাড়ার কারণে অথবা টিকিটের অ্যাভেলেবিলিটির কারণে অনেক হিন্দু সমাজ প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারেনি। সেই কারণে বিশ্ব হিন্দু পরিষদের পুরা নর্থ ইস্টে একটা যোজনা ওরা নিয়েছেন যে যারা স্নান করতে পারেনি প্রত্যেকটা জেলায় বিভিন্ন মঠ মন্দিরে আমরা ত্রিবেণী সঙ্গম থেকে জল এনেছি, ট্যাঙ্কারের মাধ্যমে জল এনে যারা স্নান করতে পারেনি সমস্ত হিন্দু সমাজকে আমরা আহ্বান করেছি আজকে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে সেখান থেকে গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য এবং নিয়ে বাড়িতে গিয়ে স্নান করার জন্য।
মোটামুটি কয়টা জায়গা সারা রাজ্যে দেওয়া হবে?
8টা tripura তে আমাদের 8টা ডিস্ট্রিক্ট, 8টা ডিস্ট্রিক্টে আমাদের 78 প্রখণ্ড আছে। এখানে 78 প্রখণ্ডের মধ্যে ধরেন 70টা থেকে 72টা প্রখণ্ডে আমরা আজকে রবিবারের মধ্যে গঙ্গা জল বিতরণ করব।
আপনারা কি পৌঁছে দেবেন না তারা এসে নিতে হবে?
তারা এসে নিয়ে যাবে। আমরা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমরা পৌঁছে দিয়েছি। ডিস্ট্রিক্ট থেকে ডিস্ট্রিক্টে কোনো একটা ঠাকুর বাড়ি থেকে, কোনো একটা মন্দির থেকে যে প্রখণ্ড।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। যারা যেতে পারেননি তাদের জন্যই এই অমৃত জল আনা হয়েছে এমনটাই তারা তুলে ধরছে। যদিও এই বিষয়টা নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কারণ কেন্দ্রের পক্ষ থেকে যে রিপোর্ট তুলে ধরা হয়েছিল এই জলে এতটা পরিমাণে দূষণ ছড়িয়েছে যা স্নান করার একেবারে যোগ্য নয়, কিন্তু সেই জল এনেই এবার বিভিন্ন জায়গায় বিতরণ করা হচ্ছে, তা নিয়েও কিন্তু নানা বিষয় উঠে আসছে এবং সমালোচনাও রয়েছে। তবে রাজ্যে বিভিন্ন জায়গায় কিন্তু এই জল বিতরণ করা হচ্ছে, শুধুমাত্র রাজ্য নয়, দেশের প্রায় সবকটি রাজ্যেই কিন্তু এই জল বিতরণ করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।